রাত পোহালেই শুরু হবে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট। তার আগে শেষ মুহূর্তের প্রস্তুতিতে ব্যস্ত নির্বাচন কমিশন, প্রশাসন ও আইন শৃঙ্খলা বাহিনী। সারা দেশের ভোট কেন্দ্রগুলোতে ব্যালট বাক্স সহ প্রয়োজনীয় সরঞ্জাম বিতরণ শুরু হয়েছে। নির্বাচন কমিশনের পূর্বঘোষিত সময়সূচি অনুযায়ী ধাপে ধাপে পৌঁছে দেওয়া হচ্ছে সব উপকরণ। ঢাকার বিভিন্ন বিতরণ কেন্দ্রে সকাল থেকেই দেখা যায় সারিবদ্ধভাবে অপেক্ষা করছেন পোলিং কর্মকর্তা, সহকারী প্রিসাইডিং কর্মকর্তা, আনসার ও পুলিশ সদস্যরা। তারা নির্ধারিত তালিকা অনুযায়ী গ্রহণ করছেন ব্যালট বাক্স, ব্যালট পেপার, সিল, অমোচনীয় কালি, ভোটার তালিকা, সিলমোহর, প্রয়োজনীয় ফর্ম ও অন্যান্য সরঞ্জাম। একজন সহকারী প্রিসাইডিং কর্মকর্তা জানান, সরঞ্জাম গ্রহণের পর চেকলিস্ট মিলিয়ে প্রতিটি আইটেম যাচাই করা হচ্ছে। কোনো ঘাটতি আছে কিনা তা নিশ্চিত করে তারপরেই সরঞ্জাম কেন্দ্র থেকে নিয়ে যাওয়া হচ্ছে। আজ রাতেই বুথ স্থাপন, ব্যালট বাক্স সিলগালা ও ভোট গ্রহণের কক্ষ প্রস্তুতের কাজ সম্পূর্ণ করা হবে। ঢাকা ১, ২ ও ৩ আসনের ভোট কেন্দ্রে ব্যালট ও ভোট সামগ্রী পৌঁছানোর কাজ ইতিমধ্যে সম্পূর্ণ হয়েছে। প্রতিটি কেন্দ্রে সিসিটিভি ক্যামেরা স্থাপন করা হয়েছে। শুধু ঢাকা নয়, দেশের বিভিন্ন জেলা ও মহানগরে একইভাবে চলছে সরঞ্জাম বিতরণ কার্যক্রম। মোট ৩০০টি সংসদীয় আসনের মধ্যে ২৯৯টিতে ভোট গ্রহণ অনুষ্ঠিত হবে। এক প্রার্থীর মৃত্যুর কারণে একটি আসনের ভোট স্থগিত রাখা হয়েছে। সকাল ৭টা ৩০ মিনিটে খুলবে ভোট কেন্দ্র। ভোট গ্রহণ চলবে বিকেল ৪টা ৩০ মিনিট পর্যন্ত। তবে নির্ধারিত সময়ের মধ্যে ভোট কেন্দ্রে উপস্থিত ভোটাররাই আইন অনুযায়ী ভোট দিতে পারবেন। নির্বাচনকে অবাধ, সুষ্ঠু ও শান্তিপূর্ণ করতে মাঠে রয়েছে ব্যাপক নিরাপত্তা ব্যবস্থা। সেনাবাহিনী, স্ট্রাইকিং ফোর্স, র্যাব, পুলিশ ও আনসার সদস্যদের টহল অব্যাহত রয়েছে। বুথ প্রস্তুত, স্বচ্ছ ব্যালট বাক্স প্রস্তুত। রাত পোহালেই সকাল ৭:৩০টায় শুরু হবে ভোট গ্রহণ।